দর্শক শ্রোতা বন্ধু সকলকে স্বাগত। সর্বপ্রথম মঙ্গলময়ী মা তারাকে প্রণাম জানিয়ে শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজকে আমাদের আলোচনার বিষয় 2024 কেমন যাবে। মোটামুটি 2024-এর প্রতিটি রাশি সম্বন্ধে সংক্ষিপ্ত আমি কিছু বলবো। এছাড়া 2024 বিশ্বের বুকে কি কি পরিবর্তন আনতে চলেছে সে বিষয়ে আলোকপাত করব। তো যারা জ্যোতিষ চর্চা করেন, জ্যোতিষ মনস্ক, তারা অনেকেই জানেন যে সংখ্যাতত্ত্বের বিচারে এই বছরটি কিন্তু শনির বছর, অর্থাৎ শনির সংখ্যা 8, 2024 2024 একসাথে যোগ করলে হয়ে যাচ্ছে 8। 8 সংখ্যাটি শনির সংখ্যা। আপনারা যারা সংখ্যাতত্ত্বের বিচার সম্বন্ধে জানেন তারা জানেন যে 1 সংখ্যা হচ্ছে রবির, 2 হচ্ছে চন্দ্রের, 3 হচ্ছে বৃহস্পতির, 4 হচ্ছে রাহু, 5 হচ্ছে বুধ, 6 হচ্ছে শুক্র, 7 হচ্ছে কেতু এবং 8 হচ্ছে শনি, আর এছাড়া 9 হচ্ছে মঙ্গলের সংখ্যা। তো এক্ষেত্রে 8 যে সংখ্যাটি, 8 সংখ্যাটি শনির সংখ্যা হওয়ার জন্য শনির যে প্রভাব আমাদের জীবনে, প্রত্যেকের জীবনে কিন্তু পড়বে, অর্থাৎ সংখ্যাতত্ত্বের বিচার অনুযায়ী। এছাড়া রাশিগত একটা ফল তো আছেই, কারণ ভারতের যে রাশি, পশ্চিমবঙ্গের যে রাশি, সেটাও কিন্তু আমাদের জন্য প্রভাবদায়ক। তো আমরা পশ্চিমবঙ্গে থাকি, পশ্চিমবঙ্গের রাশি হচ্ছে মেষ এবং ভারতবর্ষের রাশি হচ্ছে মকর রাশি। তো শনি কোথায় থাকার জন্য কি কি পরিবর্তন আমাদের জীবনে হবে, এছাড়া 2024-এ যে শনির বছর, অর্থাৎ সংখ্যাতত্ত্বের বিচার অনুযায়ী 8 সংখ্যার যে ফল, সেটা আমরা কিভাবে পাবো, কোন কোন রাশির ভালো হবে, কোন কোন রাশির একটু সাবধানে থাকা উচিত, সে বিষয়ে অবশ্যই আলোকপাত করব। আপনারা অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করে বেরোতে হবে না, কারণ প্রত্যেকটি রাশির সম্বন্ধে আমি কিছু রাশিফল সংক্ষিপ্তভাবে বলবো। এছাড়া মাঝখানে এমন কিছু আলোচনা থাকবে যদি আপনারা স্কিপ করে বেরিয়ে যান কিছুই কিন্তু বুঝতে পারবেন না। যাই হোক, প্রধান আলোচনায় চলে যাই। তো শনির বছরে কি কি ঘটতে পারে? শনি কিন্তু দীর্ঘসূত্রী কারক গ্রহ এবং শনি কিছুটা অলস, খঞ্জ অর্থাৎ খোঁড়া, তথা শনির যে চলার গতি সেটা শম্ভুক গতিতে, অনেক ধীরে ধীরে শনি কিন্তু আমাদের রাশিচক্রটা পরিক্রমণ করে। তো আপনারা জানেন যে কালপুরুষ চক্রের যে রাশি, প্রথম রাশি হচ্ছে মেষ। মেষ থেকে শুরু করে একদম মীন পর্যন্ত যে 12টি রাশি আছে, প্রতিটি রাশিতে শনি 2.5 বছর করে থাকে। তো 2.5 বছর করে করে 12টি রাশি 30 বছরের রাশিচক্রটা পরিভ্রমণ করে, অর্থাৎ কালপুরুষের যে চক্রটা মেষ থেকে শুরু করে মীন পর্যন্ত যেতে শনির প্রায় 30 বছর লাগে।
কিন্তু এখানে আমাদের এই আলোচনার বিষয় নয়, আমাদের আলোচনার যে বিষয় সেটা হচ্ছে 2024 কেমন যাবে। কিন্তু 2024-এর সম্বন্ধে বলতে গেলে শনির সম্বন্ধে কিছু আলোচনা অবশ্যই করা দরকার। তো এই 2024 সালে কোন কোন রাশির ভালো হবে, কোন কোন রাশির সাবধানে থাকা উচিত, একটু অশুভ প্রভাব দেবে, সেই নিয়ে অবশ্যই আলোচনা করব এবং প্রতিটি রাশির সম্বন্ধে বলবো, খুব সংক্ষিপ্তভাবেই বলবো। এছাড়া পরবর্তীকালে আমি প্রত্যেকটি রাশির সম্বন্ধে আলাদা আলাদাভাবে কিছু বলবো। তো 12টি রাশির সম্বন্ধে যদি জানতে চান তাহলে অবশ্যই কার কি রাশি জানিয়ে কমেন্ট করতে পারেন। তো প্রথমেই যে আলোচনায় আসি সেটা হচ্ছে যে আমাদের জগতের বুকে, বিশ্বের বুকে কি কি পরিবর্তন আসতে পারে। শনির বছর কিন্তু আমাদের প্রত্যেকেরই সাবধানে থাকা উচিত। যাদের ভালো যাবে তাদেরও সাবধানে থাকা উচিত এবং যাদের অশুভ যাবে তাদের তো অবশ্যই সাবধানে থাকা উচিত। তো একটু সংক্ষেপে বলে দিই, যেমন মেষ রাশির পক্ষে কিন্তু খুব খারাপ সময় নয়। মেষ রাশির পক্ষে শনি একাদশে থাকার জন্য সময় ভালো যাবে। বৃষ রাশির পক্ষে আরো ভালো যাবে। আমি ডিটেলস আলোচনা করব, তার আগে বলে দিই, মঙ্গল যখন শনির সঙ্গে থাকবে, অর্থাৎ একই সাথে তাদের সহাবস্থান, সেটা কিন্তু আমাদের বিশ্বের পক্ষে অর্থাৎ জগতের পক্ষে অত্যন্ত অশুভ ফলদায়ক হবে। তো বছরের প্রথমেই রাশিচক্রে আমরা দেখতে পাচ্ছি রবি থাকছে ধনু রাশিতে, রবির সঙ্গে থাকছে মঙ্গল। রবির সাথে যে মঙ্গল আছে, ওই মঙ্গল যখন মার্চ মাসের 16 তারিখে শনির সঙ্গে যুক্ত হবে, তখন থেকে কিন্তু আমাদের প্রত্যেককে সাবধান হওয়া উচিত। তার আগে আলোচনায় আসি যে এই 2024 সাল যে শনির বছর, সংখ্যাতত্ত্বের বিচারে শনির সংখ্যা 8 সংখ্যা। তো এই শনির বছরে শনি কোথায় থাকছে? শনির বছরে শনি থাকছে নিজের ঘরে, অর্থাৎ কুম্ভ রাশিতে। সেক্ষেত্রে মকর রাশির এবং কুম্ভ রাশির দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই, কারণ মকর রাশির সময় কিন্তু ভালো যাবে এবং তুলনামূলক কুম্ভ রাশির সময়ও কিন্তু ভালোই যাবে। বৃষ রাশির সময় ভালো যাবে, তুলা রাশির সময় ভালো যাবে এবং অবশ্যই মেষ রাশির কিন্তু সময় ভালো যাবে। অর্থাৎ যাদের দিক থেকে দেখা যাচ্ছে যে শনি রাজযোগকারক গ্রহ, শনি শুভ গ্রহ, শনি নবমপতি বা দশমপতি, কর্মপতি, ভাগ্যপতি ইত্যাদি, অর্থাৎ শনি যাদের পক্ষে ভাগ্যপতি বা কর্মপতি বা রাজযোগকারক গ্রহ, তাদের পক্ষে কিন্তু, সেই রাশির পক্ষে কিন্তু এই বছরটি মোটামুটি শুভ ফলই পাওয়া যেতে পারে। তো আমাদের জগতের বুকে অর্থাৎ বিশ্বের বুকে কি কি ঘটনা ঘটতে পারে? 16ই মার্চ থেকে মঙ্গল যখন কুম্ভ রাশিতে ঢুকবে এবং শনির সঙ্গে একত্রে সহাবস্থান করবে, সেই সময়টা কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে অশুভ ফলদায়ক। 16ই মার্চ থেকে মঙ্গল থাকবে 23শে এপ্রিল পর্যন্ত শনির সাথে একই রাশিতে, কুম্ভ রাশিতে। ওই সময়টা কিন্তু প্রতিটি রাশিরই কিন্তু একটু সাবধানে থাকা উচিত, কারণ শনি মঙ্গল যোগ আমাদের জীবনে চরম অসুবিধা, দুরবস্থা, দুর্ঘটনা, নানান সমস্যা এবং রক্তপাত, অস্ত্রোপচার, এই সমস্ত সমস্যা প্লাস শারীরিক কিছু কিছু সমস্যা নিয়ে আসতে পারে।
এবং এগুলো ফলবেই, কারণ রাশিফল সাধারণত কিছুটা আইডিয়া দেওয়া যায়, কিছুটা আমরা পূর্বাভাস দিই। একটা জিনিস মনে রাখবেন, আপনার যে বার্থ চার্ট, যেটা আপনার জন্মছক অর্থাৎ ন্যাটাল চার্ট, সেই চার্টের যে গ্রহ পজিশন এবং সেই চার্টে আপনার যা দশা চলছে, আপনার যা সময় চলছে, সেটা কিন্তু সবচেয়ে বেশি ফলদায়ী। অর্থাৎ জন্মছক অনুযায়ী যার সময় মোটামুটি ভালো, তার পক্ষে কিরকম যাবে, এটাই হচ্ছে বিচারের পদ্ধতি। দেখা গেল আপনার মেষ রাশি, মেষ রাশির পক্ষে সময় মোটামুটি 2024টা ভালো যাবে। এরপরে জন্ম ছকে যদি আপনার সময় ভালো থাকে তাহলে কিন্তু আপনার আরো ভালো যাবে। আর দেখা গেল জন্ম সময়ে বা ন্যাটাল চার্টে আপনার সময়টি ভালো যাচ্ছে না, অশুভ গ্রহের দশা চলছে বা অশুভ অধিপতির দশা চলছে, আপনি কিন্তু নানান সমস্যার মধ্যে যাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অত ভালো যাবে না। এরপর আসি আলোচনায় যে যে রাশির পক্ষে সময়টা খারাপ যাবে, সেটা আমি পরে আলোচনা করছি কোন কোন রাশি খারাপ যাবে। তো যাদের খারাপ যাবে তাদের যদি জন্ম সময় অর্থাৎ জন্মছক বা ন্যাটাল চার্টে যদি ভালো গ্রহের দশা চলে, সময়টা যদি ভালো থাকে, তাহলে কিন্তু অতটা খারাপ আপনি পাবেন না। আবার দেখা গেল যে রাশির খারাপ যাবে তার যদি বর্তমান সময়টা ন্যাটাল চার্টে খুব খারাপ থাকে, অর্থাৎ জন্মছকে আপনার অশুভ গ্রহের দশা চলে, অশুভ অধিপতির দশা চলে, এমনিতেই আপনার খারাপ যাচ্ছে, তারপর রাশিগত যে ফল সেটা যদি খারাপ থাকে তাহলে আপনার আরো খারাপ যাবে। তো আমাদের প্রকৃতির বুকে, বিশ্বের বুকে, জগতের বুকে কি ঘটতে চলেছে সেই সম্বন্ধে আমি একটা অগ্রিম পূর্বাভাস দিয়ে দিই। আপনারা অনেকেই জানেন যে শনি এবং মঙ্গলের যে যোগ, তাতে আমাদের জীবনে নানান সমস্যা নিয়ে আসতে পারে। রাহু মঙ্গলের যে যোগ, সেটাতেও কিন্তু আমাদের জীবনে অনেক সমস্যা নিয়ে আসে। তো মঙ্গল যে ঢুকছে, অর্থাৎ মঙ্গল 16ই মার্চ যে কুম্ভ রাশিতে ঢুকছে, সেক্ষেত্রে 23 তারিখ পর্যন্ত, এপ্রিলের 23 তারিখ পর্যন্ত মঙ্গল শনির সঙ্গে থাকবে। এই সময়টা প্রত্যেকের পক্ষে সাবধানে থাকা উচিত। চূড়ান্ত খারাপ সময়, বাজে সময় আমাদের যেতে পারে। অর্থাৎ মঙ্গল যতক্ষণ না নিজের রাশিতে গোচরে অবস্থান করছে, মানে মেষ রাশিতে, ততক্ষণ পর্যন্ত কিন্তু মঙ্গল অত্যন্ত অশুভ বা পীড়িত থাকছে এবং সেটা আমাদের জাগতিক জীবনে অত্যন্ত অশুভ ফলদায়ক হবে। যারা শেয়ার, স্টক মার্কেট ইত্যাদির লেনদেন, ব্যবসা ইত্যাদি করেন, তাদের পক্ষে কিন্তু খুব সাবধানে সন্তর্পণে থাকা উচিত। কি কি ঘটতে পারে আমাদের জাগতিক জীবনে? প্রথম কথা বলছি, ছোটখাটো, মাঝারি রকম, এমনকি বড় রকমেও কিন্তু ভূমিকম্প হতে পারে। সেটা কোথায় হবে বলা মুশকিল। আমাদের এই পৃথিবীর বুকে ওই সময়টাতেই কিন্তু হবে, বিশেষ করে মার্চ মাসের লাস্টের দিকে, অর্থাৎ শেষ সপ্তাহ, এপ্রিল মাসের প্রথম সপ্তাহে কিন্তু প্রবলভাবে অশুভ যোগ আমরা দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে আমাদের যতটা সম্ভব সাবধানে থাকা উচিত।
এরপর হচ্ছে যে অস্ত্রোপচার, যাদের শারীরিক নানান সমস্যা আছে, কোনো না কোনোভাবে কিন্তু তাদের অস্ত্রোপচারের যোগটা দেখা যাচ্ছে। এরপর রক্তপাত বা দুর্ঘটনার যোগ, এটাও কিন্তু আমরা ভীষণভাবে পরিলক্ষিত করছি জ্যোতিষ বিচার অনুযায়ী। আমি ব্যক্তিগতভাবে চাই যে প্রত্যেকেই ভালো থাকুন, প্রত্যেকের সময় ভালো থাক, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন, কিন্তু আমাদের রাশিগত ফল, গ্রহ নক্ষত্রের ফল কিন্তু মানতে হবে। এরপর শনির যে সংখ্যাতত্ত্বের আলোচনায় আসি, 8 সংখ্যাটা শনির সংখ্যা, সেটা অনেকেই জেনে গেছেন, অনেকেই জ্যোতিষ মনস্ক বা জ্যোতিষ চর্চা যারা করেন তারা জানেন। তো শনি একটা ব্যাপার হচ্ছে, শনি কিন্তু খুব ন্যায় বিচারক, অর্থাৎ শনি জাজমেন্টটা ভীষণভাবে করে। যাদের দেখবেন যে খুব খারাপ সময় যাচ্ছিল, কোনোভাবে কোনো রাস্তা পাচ্ছেন না, কিছুতেই কিছু সুরাহা হচ্ছে না, তাদের পক্ষে কিন্তু এই সময়টা ভালো চলে আসতে পারে। কারণ শনি কিন্তু পুড়িয়ে পুড়িয়ে খাঁটি সোনা তৈরি করে। পাথরকে কেটে কেটে যেমন মূর্তি তৈরি করা হয়, তো লোহাকে পিটিয়ে পিটিয়ে যেমন অস্ত্র তৈরি করা হয়, শনি কিন্তু মানুষের জীবনে তাকে নানানভাবে ঘাত প্রতিঘাত দিয়ে, অর্থাৎ ঠেকে শিখিয়ে তাকে তৈরি করে দেয়। তো এই জন্য যারা জীবন যুদ্ধে নানানভাবে সংগ্রাম করে পরিশ্রান্ত বা ক্লান্ত, তাদের পক্ষে বলছি, তাদের একটা সুবর্ণ সুযোগ কিন্তু এই 2024-এ আসবে। অর্থাৎ প্রত্যেকেরই খারাপ যাবে তা কিন্তু নয়। আমি বারবার বলছি, আপনারা কিন্তু মার্চের শেষ সপ্তাহ থেকে এপ্রিলের প্রথম দুটো সপ্তাহ খুবই সাবধানে থাকবেন। বিশেষ করে 16ই মার্চ থেকে আমাদের প্রত্যেকেরই সাবধানে থাকা উচিত 23শে এপ্রিল পর্যন্ত। তারপরেও কিন্তু মঙ্গল রাহুর সঙ্গে থাকছে এবং সেটাও কিন্তু শুভদায়ক নয়। অর্থাৎ যতদিন পর্যন্ত না মেষ রাশিতে মঙ্গলের অবস্থান হবে, ততদিন পর্যন্ত আমাদের প্রত্যেকেরই একটু সাবধানে সমঝে চলা উচিত। তো 2020 সালটা আপনাদের নিশ্চয়ই মনে আছে, 2020 সালটা ছিল রাহুর বছর। 2020, 20 এবং 20 যোগ করলে হয় 4, 4 সংখ্যাটা রাহুর সংখ্যা, তো রাহু বা হার্ষেলের সংখ্যা, আর 7 সংখ্যাটা কেতু বা নেপচুনের সংখ্যা দ্বারা হয়। 2020-তে করোনা অর্থাৎ কোভিড-19 কিন্তু আমাদের জীবনটাকে কিন্তু একদম ছন্নছাড়া করে দিয়েছিল, গৃহবন্দী করে দিয়েছিল, নানানভাবে আমাদের কর্মহীন করে দেয়। তো এই 2024 সাল শনির বছর, এ বছর কিন্তু তার থেকেও খারাপ সময় আসতে পারে। করোনা আবার রিল্যাপস করতে পারে, করোনার কোনো নতুন কোনো ভেরিয়েন্ট আবিষ্কার হতে পারে, ওই করোনার মতো আবার কোনো মহামারী আমাদের জীবনে আসতে পারে। তো এক্ষেত্রে আমাদের প্রত্যেককে সাবধান থাকা উচিত, আমাদের এটা লক্ষ্য রাখা উচিত যাতে আমাদের ইমিউনিটি পাওয়ারটা থাকে।
অর্থাৎ খাওয়া দাওয়া এবং নিজের শরীর সম্বন্ধে আমাদের প্রত্যেককে সচেতন থাকতে হবে, যাতে আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতাটা বৃদ্ধি পায়। এছাড়া 2024-এ ভূমিকম্প আসতে পারে, মহামারী আসতে পারে, ছোটোখাটো যুদ্ধ তো লেগেই আছে, আরও ভয়ানক কোনো যুদ্ধ বা বিশ্বযুদ্ধের ইঙ্গিতও কিন্তু পাওয়া যাচ্ছে। মোটামুটি 16ই মার্চ থেকে পুরো এপ্রিল পর্যন্ত প্রত্যেকটি রাশির প্রত্যেকটি মানুষকে সাবধানে থাকা উচিত। এরপর আমরা আলোচনায় আসবো 12টি রাশির সম্বন্ধে সংক্ষিপ্ত কিছু রাশিফল। এছাড়া এই যে সময়টা 2024 সালটা আপনাদের জীবনে নানান অশুভত্ব আনতে পারে, কিন্তু তার থেকে প্রতিকার কি, আপনারা কিভাবে ভালো থাকবেন, কি উপায় অবলম্বন করলে আমাদের জীবনে অশুভ ফলটা আমরা পাবো না, সেই বিষয়ে অবশ্যই আলোচনা করব। অনুষ্ঠান শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগেই দর্শক শ্রোতা বন্ধু সকলকে বলছি যে আপনারা এই চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ জ্যোতিষ সম্বন্ধে নানান অজানা তথ্য আপনাদের সামনে আমি হাজির করব। এছাড়া 12টি রাশির প্রত্যেকটি রাশির জন্য আলাদা আলাদা রাশিফল আমি বলবো, তো সেটার জন্য আপনাদেরকে আমার অনুষ্ঠানে চোখ রাখতে হবে এবং তার জন্য অবশ্যই কিন্তু আপনাদের সাবস্ক্রাইব করে নেওয়া দরকার, তাছাড়া আপনারা খুঁজে পাবেন না। আরও কি কি করা উচিত সেই প্রসঙ্গে আমি কিছু কথা বলে দিই। আপনারা জানেন যে শনির দেবতা হচ্ছে দক্ষিণাকালী। তো শনির যে অশুভ ফল থেকে বাঁচতে 2024-এ মোটামুটি ভালো ফল পেতে অশুভ প্রভাব খণ্ডন করার জন্য আপনারা কি করবেন, দক্ষিণাকালীর ছবি বাড়িতে রাখবেন, দক্ষিণাকালীর কোনো মূর্তির যে লকেট সেটা গলায় পরতে পারেন। এছাড়া আমাদের প্রত্যেকেরই কিন্তু শরীর একটু খারাপ যাবে, বিশেষ করে উদর পীড়া অর্থাৎ পেটের রোগ, পায়ের সমস্যা, ব্যথা, তারপর মানসিক দুশ্চিন্তা বা সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে কিন্তু একটা অসুবিধা দেখা দিতে পারে। যার জন্য বলছি আপনারা স্যাটার্নের যে দেবী আছে অর্থাৎ শনির যে দেবী আছে সেই দেবীর মূর্তি বাড়িতে রাখতে পারেন, লকেট পরতে পারেন, যদি কবচ ধারণ করতে পারেন সেরকম যদি কোনো দক্ষ মানুষ পান, কোনো সাধককে দিয়ে কবচ তৈরি করাতে পারেন। এছাড়া যদি মনে করেন যে আমরা সাময়িকভাবে কিছুদিন শরীর অশুভ প্রভাব থেকে নিজেকে রক্ষা পেতে চাই, তাহলে কয়েকটা মূল যদি আপনারা হাতে বেঁধে রাখতে পারেন এবং সেটা মাঝে মাঝে চেঞ্জ করতে হবে, 5টা মূল একত্রে যদি বাঁধতে পারেন, সেই 5টা মূল কি আমি অবশ্যই বলবো। তার আগে আমরা আলোচনায় চলে যাই যে এই 2024 রাশিগত দিক থেকে কোন কোন রাশির ভালো যাবে বা খারাপ যাবে।
প্রথমেই মেষ রাশি। মেষ রাশির সময় 2024 সালে তুলনামূলক শুভই বলা যায়। বিদ্যার্থীদের পক্ষে উচ্চতর বিদ্যালাভ, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য এবং কর্মক্ষেত্রেও বেশ কিছু সফলতা দেখা যাচ্ছে।
যারা চাকরি প্রার্থী, নতুন চাকরির যোগাযোগ করছেন, তাদের পক্ষে কর্মলাভের সম্ভাবনা। যারা ব্যবসা করেন তাদের ব্যবসায় সফলতা লাভ এবং নতুন কোনো যোগাযোগ আসতে পারে। এবছর কিছু ফাটকা আয় হবে। যারা স্টক মার্কেট, শেয়ার মার্কেট, অনলাইনের ব্যবসায় জড়িত আছেন তাদের পক্ষে বলছি, মার্চ মাসের দ্বিতীয়ার্ধ এবং এপ্রিল মাসের পুরোটা সময় বাদ দিয়ে আপনারা এগিয়ে যান, সফলতা নিশ্চিত। নতুন সম্পর্কে জড়াতে চাইলে বছরের দ্বিতীয়ার্ধে জুন মাস থেকে সময় শুভ। পরের রাশি বৃষ রাশি। বৃষ রাশির পক্ষে কিন্তু এবছর অত্যন্ত ভালোই বলা যায়। বৃষ রাশির ভাগ্যোন্নতি হবে, নতুন কর্মলাভের সম্ভাবনা, কর্মে প্রমোশনের যোগাযোগ দেখা যাচ্ছে। এছাড়া বিদ্যার্থীদের পক্ষে অত্যন্ত শুভ, নতুন কোনো যোগাযোগ এগুলোতে সফলতা আসবে। আর যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে নতুনভাবে কোনো কর্মের চেঞ্জ আসবে এবং সেটা পজিটিভ হবে। প্রমোশনের যোগ তো আছেই। এছাড়া যারা ব্যবসা করেন তাদের বলছি যে আপনাদের এই বছর অত্যন্ত শুভ, নতুন ব্যবসার যোগাযোগ আসবে, অর্থ লাভ আসবে, ফাটকা আয় ইত্যাদি সম্ভব। নতুনভাবে প্রেম বা সম্পর্কে জড়াতে চাইলে এবছর জুন মাসের পর থেকে একটু সন্তর্পণে এগিয়ে যাওয়া উচিত। এবছর অর্থলাভ নিশ্চিত। স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন থাকা দরকার, বিশেষ করে মার্চ মাসের দ্বিতীয়ার্ধ থেকে এপ্রিল মাসের পুরোটা পর্যন্ত, এবং যখন শনি মঙ্গলের যোগ থাকবে সেই সময় কিন্তু একটু বিশেষভাবে সচেতন থাকা দরকার। এরপর মিথুন রাশি। মিথুন রাশির এবছর তুলনামূলক শুভ, তবে কিছু কিছু ক্ষেত্রে মিশ্র ফল আসবে। দেহ কষ্ট হলেও ভাগ্যোন্নতি সম্ভব। যারা বিদ্যার্থী তাদের পক্ষে এবছর শুভ, প্রতিযোগিতামূলক পরীক্ষাতে সফলতা আসবে। বছরের দ্বিতীয়ার্ধ থেকে মিথুন রাশির একটু সমঝে চলা উচিত। নতুন সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন থাকবে। যারা নানান সমস্যায় ভুগছেন প্রেম বা বিবাহিত জীবন নিয়ে, তাদের পক্ষে একটু সমঝে চলা উচিত। তবে অর্থলাভ নিশ্চিত এবং এবছর অনেক যোগাযোগ আসবে, সেটা মিস করবেন না। বছরের প্রথমার্ধে কিন্তু নানান যোগাযোগ পাবেন। দ্বিতীয়ার্ধে পারিবারিক ক্ষেত্র অশুভ হলেও অন্যান্য দিক অত্যন্ত শুভ। এরপর কর্কট রাশি। কর্কট রাশির 2024 সালের অষ্টমে শনির অবস্থানজনিত কারণে মানসিক দুশ্চিন্তা, দেহকষ্ট এবং প্রতিটি কাজে একটু দীর্ঘসূত্রী হবার সম্ভাবনা আছে। অর্থাৎ কর্মে বাধা, বিলম্বতা এইগুলো আসবে। তবে বৃহস্পতি যখন একাদশে থাকবে, অর্থাৎ জুন মাসে, নতুন কিছু যোগাযোগ এবং ভাগ্যোন্নতি সম্ভব। মোটামুটি কর্কট রাশির এবছর মিশ্র ফল।
যারা বিদ্যার্থী তাদের পক্ষে তুলনামূলক শুভ সময়। প্রেম বা নতুন সম্পর্কে জড়াতে চাইলে ভীষণভাবে টানাপোড়েন চলবে। দাম্পত্য কলহের সম্ভাবনাও আছে। ব্যবসায় অংশীদার বা পার্টনারের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে, মতান্তর হতে পারে। মার্চ মাসের দ্বিতীয়ার্ধ এবং এপ্রিল মাসের পুরো সময়টা একটু সাবধানে থাকবেন। এরপর সিংহ রাশি। সিংহ রাশির বিচারে শুভ ফলই দেখা যাচ্ছে, তবে বৎসরের প্রথম দিকটাতে অর্থাৎ প্রথমার্ধে বৃহস্পতি যতটা শুভ থাকবে, দ্বিতীয়ার্ধে কিন্তু শুভ ফলের হ্রাস দেখা যায়। সিংহ রাশির সপ্তমে শনির অবস্থানজনিত কারণে মানসিক দিক দিকে দুশ্চিন্তা, পারিবারিক ক্ষেত্রে কিছু মতান্তর আসতে পারে। তবে বিদ্যার্থীদের পক্ষে শুভ ফল, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা, নতুন কোনো লাইন নিয়ে পড়াশুনো করলে ভালো হবে। বিদেশ যাবার যোগাযোগ দেখা যায়। প্রেম বা নতুন সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন থাকবে। যারা সম্পর্ক নিয়ে চিন্তায় আছেন তাদেরকে মানিয়ে চলতে হবে। পারিবারিক অশান্তি থেকে দূরে থাকবেন। বেশি কথা এবং বিতর্ক হলে মতান্তরের সম্ভাবনা। উদর পীড়া, নিম্নাঙ্গে ব্যথা এবং শারীরিক কিছু কিছু সমস্যার যোগ আছে। এরপর কন্যা রাশি। কন্যা রাশির পক্ষে বছরের প্রথম দিকটা খুব একটা ভালো যাবে না। বছরের দ্বিতীয়ার্ধ মোটামুটি শুভ। প্রথমার্ধে বিদ্যার্থীদের পক্ষে অশুভ। প্রেম বা নতুন সম্পর্কে জড়াতে চাইলে টানাপোড়েন থাকবে, মানিয়ে চলতে হবে। দ্বিতীয়ার্ধ অর্থাৎ মে মাসের পর জুন মাস থেকে বাকি সময়টা শুভ হবে। ব্যবসা বা চাকুরির ক্ষেত্রে এবছর মিশ্র ফল। প্রথমার্ধে কিছু অসুবিধা দেখা দিলেও দ্বিতীয়ার্ধে কিন্তু ব্যবসা, কর্ম এবং আয় উন্নতির পক্ষে শুভ ফলের সম্ভাবনা। স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকা দরকার। এছাড়া মার্চ মাসের 16 তারিখের থেকে এপ্রিল মাসের 23 তারিখ পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। তুলা রাশি। তুলা রাশির পক্ষে অত্যন্ত শুভ ফল। তুলা রাশির চতুর্থ এবং পঞ্চম অধিপতি হিসেবে শনি সক্ষেত্রে শুভ ফল দেবে। বছরের প্রথমার্ধে মানসিক একটু দুশ্চিন্তা, দেহকষ্ট এলেও বছরের দ্বিতীয়ার্ধ আরও ভালো। এবছর বিদ্যার্থীদের পক্ষে শুভ ফল। নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো লাইন নিয়ে পড়াশুনো করলে ভালো। প্রতিযোগিতামূলক পরীক্ষাতেও ভালো। যারা বিদেশে যেতে চাইছে তাদের পক্ষেও ভালো। এছাড়া নতুন কোনো সম্পর্ক বা প্রেম ইত্যাদিতে জড়াতে চাইলে প্রথমার্ধে একটু টানাপোড়েন চলবে, কিন্তু দ্বিতীয়ার্ধে অত্যন্ত শুভ।
আর এবছর অবিবাহিত বা অবিবাহিতাদের বিয়ের যোগাযোগ দেখা যায়। ফাটকা প্রচুর আয়ের সম্ভাবনা আছে। কর্মে উন্নতি সম্ভব, পদোন্নতি বা প্রমোশন যোগদিষ্ট হয়, সফলতা লাভ সম্ভব। এরপর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির বছরের প্রথমার্ধ খুব একটা ভালো যাবে না, তবে দ্বিতীয়ার্ধ মোটামুটি শুভ। বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রথমার্ধে ব্যয় বাড়বে, ধননাশ যোগ দৃষ্ট হয়। পারিবারিক ক্ষেত্রে কিছু অশান্তি আসবে, মানসিক দুশ্চিন্তা বাড়বে। বিদ্যার্থীদের পক্ষে সফলতায় বাধা। নতুন সম্পর্ক তৈরি করতে চাইলে বছরের দ্বিতীয়ার্ধ খুবই শুভ। এছাড়া সম্পর্ক টিকিয়ে রাখতে চাইলে মানিয়ে চলতে হবে। বছরের প্রথমার্ধ কিন্তু নানান অশান্তি, টানাপোড়েন এবং বিচ্ছেদের সম্ভাবনা। এবছর অবিবাহিত বা অবিবাহিতাদের বিয়ের যোগ ভীষণভাবে দৃষ্ট হয়। এছাড়া কর্মে উন্নতি এবং প্রমোশনের যোগও আছে। স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন থাকা উচিত, বিশেষ করে মার্চের দ্বিতীয়ার্ধ অর্থাৎ শেষ দুটো সপ্তাহ এবং এপ্রিল মাসের প্রথম 3 সপ্তাহ একটু সাবধানে থাকা উচিত। এরপর ধনু রাশি। ধনু রাশির বছরের প্রথম দিক শুভ, কিন্তু দ্বিতীয়ার্ধে দেহকষ্ট, নানান সমস্যা এবং গৃহনাশের যোগ দেখা যাচ্ছে। গৃহ, বাহন, কর্মস্থল নিয়ে বেশ কিছু দুশ্চিন্তা এগুলো দেখা যায়। যারা বিদ্যার্থী তাদের পক্ষে বছরের প্রথম দিকটা শুভ, দ্বিতীয়ার্ধে কিন্তু সফলতায় বাধা দেখা যায়। এছাড়া নতুন সম্পর্কে জড়াতে চাইলে বছরের প্রথম দিকটা যতটা শুভ, দ্বিতীয়ার্ধ তত কিন্তু শুভ নয়, মানিয়ে চলতে হবে। বিচ্ছেদ, ঝঞ্ঝাট, বিতর্ক এবং টানাপোড়েনের সম্ভাবনা। বছরের দ্বিতীয়ার্ধে শারীরিক কিছু সমস্যা আসবে, এ বিষয়ে সাবধান থাকা উচিত। যারা ব্যবসা করেন ফাটকা আয়ের সম্ভাবনা প্রথমার্ধে আছে, কিন্তু শেয়ার এবং স্টক মার্কেট ইত্যাদির ব্যবসায় জড়িয়ে আছেন বছরের দ্বিতীয়ার্ধে তাদের এ বিষয়ে একটু সাবধান থাকা উচিত, অর্থাৎ বুঝে শুনে কাজ করা উচিত। এরপর মকর রাশি। মকর রাশির এবছর তুলনামূলক শুভ, কারণ রাশিপতি রাশির দ্বিতীয় ধনস্থানে আছে। সেক্ষেত্রে ধনপতি অর্থাৎ শনি সে নিজের ঘরে আছে, অর্থাৎ মকর এবং কুম্ভ দুটো রাশির অধিপতি শনি হওয়ায় এবছর মকর রাশির পক্ষে ফাটকা আয় বাড়বে, বিভিন্ন দিক থেকে প্রাপ্তিযোগ আছে। তবে দেহকষ্টের সম্ভাবনা। যারা বিদ্যার্থী তাদের পক্ষে বছরের প্রথমার্ধ মোটামুটি শুভ, দ্বিতীয়ার্ধে তুলনামূলক আরও ভালো এবং যারা নতুন সম্পর্কে জড়াতে চাইছেন বা জড়িয়ে আছেন তাদের পক্ষে বলবো, তাদের কিন্তু সন্তর্পণে পা ফেলা উচিত, কারণ বেশ কিছু ক্ষেত্রে সম্মানহানির যোগ আছে। এবছর ব্যয় বাড়বে, এ বিষয়ে অবশ্যই সাবধান থাকা উচিত। পরের রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশি এবছর সময়ে তুলনামূলক শুভ। মানসিক কিছু দুশ্চিন্তা আসবে, আত্মীয় স্বজন বিষয়ে কিছু সমস্যা এবং তাদের নিয়ে কিছু দুশ্চিন্তা আসবে। দ্বিতীয়ার্ধে ফাটকা আয় বাড়বে, বিভিন্ন দিক থেকে ইনকামের সুযোগ দেখা যায়। যারা বিদ্যার্থী তাদের পক্ষে দ্বিতীয়ার্ধ শুভ। বেশ কিছু স্পেকুলেটিভ ইনকামের সম্ভাবনা, অনলাইন কিছু ইনকামের সম্ভাবনা থাকবে। এছাড়া যারা নতুন কোনো সম্পর্কে জড়াতে চাইছে তাদের পক্ষে বছরের দ্বিতীয়ার্ধ এবং প্রথমার্ধ দুটোই একটু সন্তর্পণে পা ফেলা উচিত। বিশেষ করে মার্চ মাসের দ্বিতীয়ার্ধ অর্থাৎ শেষ দুটো সপ্তাহ এবং এপ্রিল মাসের প্রথম তিনটে সপ্তাহ একটু সাবধানে চলতে হবে। চৈত্র মাসে রবি মীন রাশিতে অবস্থান করার কারণে চৈত্র মাসটা কিন্তু খুব ভালো যাবে না। এরপরে শেষ রাশি মীন রাশি। মীন রাশির গতানুগতিক চলবে, না ভালো না মন্দ, কিছু শুভ কিছু অশুভ মিলিয়ে মিশ্র ফল। কারণ মীন রাশি সাড়ে সাতি চলছে। মীন রাশি এই সাড়ে সাতির প্রভাব বেশ কিছু মাত্রায় পরিলক্ষিত করবে। তবে বৃহস্পতি বছরের দ্বিতীয়ার্ধে বৃষ রাশিতে গমন করলে মীন রাশির পক্ষে কিছু ধনলাভ সম্ভব। ফাটকা আয়, speculative income, share trading, stock ইত্যাদিতে যারা কাজ করেন, যারা লটারি বা ফাটকা আয় চিন্তা করছেন তাদের পক্ষে শুভ। নতুন কিছু যোগাযোগ আসবে। যারা বিদ্যার্থী তাদের পক্ষে শুভ সময় আসবে এবং নতুন কোনো সম্পর্কে জড়াতে চাইলে মীন রাশির একটু চিন্তা ভাবনা করা উচিত, কারণ মীন রাশি দোটানায় ভোগে। দ্বৈত স্বভাবের জন্য সিদ্ধান্ত নিতে একটু অসুবিধা হবে। এই 2024 সাল মীন রাশির পক্ষে প্রেম, প্রীতি এবং পারিবারিক ক্ষেত্রে একটু মানিয়ে চলতে হবে। স্বাস্থ্য বিষয়ে অবশ্যই বছরের প্রথমার্ধে সচেতন থাকা দরকার।
তো 2024-এ যাদের নানান সমস্যা আসতে পারে, অর্থাৎ শনির বছরে কিভাবে ভালো থাকবেন সেই জন্য আমি কিছু কথা বলে দিই। পাঁচখানা মূল একত্রে ধারণ করবেন: শ্বেত বেড়েলা, শ্বেত অপরাজিতা, শ্বেত লজ্জাবতী, ব্রহ্মযষ্টি এবং ভূত ভৈরবী। এই পাঁচটা মূল কালো সুতো, হলুদ সুতো এবং অব্যবহৃত নতুন পৈতের সুতো, এই তিনটে সুতোয় বেঁধে যদি ধারণ করতে পারেন এবং 21 দিন ছাড়া যদি মূলগুলো বদল করেন তবে ভালো ফল পাবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী অনুষ্ঠানে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।